গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি আগে ইঁচড় কাটতে। ইঁচড় নিয়ে চলে এসেছি কলে।
দেখো ইঁচড় কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে মাংসের কিমা, এই মাংস দিয়ে ইঁচড় রান্না করব আজকে। এটাই আজকে আমাদের দুপুরের খাবার, ঠিক আছে? আর এই যে টমেটো নিয়ে এসেছি, টমেটো দেবো। টমেটোগুলো না ফ্রিজেও কেমন হয়ে যাচ্ছে বলে সবটা গুছিয়ে নিয়েছি। এই দেখো ইঁচড়, হলুদ আর লবণ দিয়ে আমি একটা সিটি দিয়েছি প্রেসারে। আর এই যে আলু কেটে নিয়েছি, এই যে মাংসের কিমা, আর এই দেখো মশলা, পেঁয়াজ, আদা আর টমেটো, ব্যাস এই দিয়েই করব রান্নাটা। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেলে একটু হলুদ। এবার দিয়ে দেব তোমার আলুটা ভেজে নেবো। আগে আমি আলুটা ভাজবো। আলুটা ভেজে নেব, তারপরে মশলাটা কষবো। আলু ভাজা আমার হয়ে গেছে, আলু আমি ভেজে ফেলেছি। আর আমি মশলাটা দিয়ে দিয়েছি কড়াইতে, লবণ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিলাম, পরে লাগলে দেবো খন। লবণ এক চামচ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু কষে নিই, গ্যাসটা বাড়িয়ে দিয়ে, এবার গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। মশলাটা আমি কষেছি। এবার এর মধ্যে কি কি দেবো দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এখন আমি লঙ্কার গুঁড়ো। একটু ঝালঝালই করবো, নাহলে ভালো লাগে না এঁচোড় খেতে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আবার একটু কষবো, কষে না এর মধ্যে না আমি কিমাটা দিয়ে দেবো। মাংসের যে কিমাটা আছে আমি এর মধ্যে দিয়ে দেবো এখন। দিয়ে আমি এবার কষবো, এই কিমাটা এবার দিয়ে দেবো। আমি এবার ধুয়ে রেখেছি, কিমাটা দিয়ে দিলাম। এবার আমি একটু গ্যাসটা বাড়িয়ে এবার এটা সুন্দর করে একটু কষে নেবো। মাংসটা দিয়ে দেখো আমি কি সুন্দর করে কষে নিয়েছি। মাংসটা দেওয়ার পরে এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো। এই দেখো এঁচোড়টা দিয়েও কিন্তু আমি কষবো। এঁচোড়টা দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে কষে নেবো। কড়াইটা ধরে নি, নাহলে পড়ে যাবে বাবা। আলুটাও দেবো, একটুখানি করে নিই, নেড়ে চেড়ে নিই, তারপর আলুটা দিয়ে দেবো। চলো এবার আলুটাও আমি দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম আলুটা। এবার আমি কষবো একটুখানি, কষে জল দিয়ে দেবো। কষানো আমার হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিয়েছি, এটা হোক এবার।
ঢাকা দিয়ে দেবো। আমার একটা না কড়াইয়ের মাপে মাপে থালা কিনতে হবে, ঢাকার থালা। ওই থালাটা না আগে যেটা ছিল কড়াই ঢাকা পুরোটা ঢেকে যেত, সেই থালাটা না আমার ছেলে রাতের বেলা মানে একটু কুকুরকে ভাত দিয়েছে, দিয়ে থালাটা কলপাত থেকে আনতে ভুলে গেছে, ভাতটা ঢেলে দিয়ে থালাটা আনতে ভুলে গেছে। সারা রাত থালাটা বাইরে ছিল বলে আমি থালাটা না ফেলে দিয়েছি। দেখো আমার মাংসের কিমা দিয়ে ইঁচড় রান্না রেডি। এখন যাব কলে বাসন মাজতে।
রান্না আমার হয়ে গেছে, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। তারপর আমি একটু বসে রেস্ট নিয়ে চলে এসেছি বাসন নিয়ে কলে, যে বাসন কোসনটা মেজে নেব। মেজে নিয়ে তারপর দেখি পরপর আজকে ইচ্ছা আছে যা যা করি তোমাদের সাথে সব কাজগুলোই আমি একটু শেয়ার করার চেষ্টা করব। তো দেখো আমি কি কি করি। বাসন তো আমার মাজা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। দিয়ে আজকে অনেকই কাজ আছে। সকালে কিন্তু আমি অনেক জামা কাপড় কেচেছি, সকালে একচোট কাচা হয়ে গেছে আমার। বাসন কোসন মেজে উবুর দিয়ে দিয়েছি। উবুর দিয়ে দেখো বিছানার চাদর, বালিশের কভার সব খুলে নিয়েছি, এগুলোও কাচবো। সকালে তো বললাম একচোট কাচা হয়ে গেছে, সেগুলো বাইরে মেলা রয়েছে, সেগুলোও তুলবো। আর এখন আমি বালিশের কভার টভার সব আলমারি থেকে বার করলাম, আবার নতুন করে বিছানার চাদর আর পেতে দিয়েছি আমি, পাতা হয়ে গেছে। এখন আমি বালিশের কভারগুলো পরিয়ে নেবো। আর এই বালিশের কভার, বিছানার এই চাদর টাদর এগুলো সব আমি ভিজিয়ে আসবো। ভিজিয়ে এসে তারপর দেখি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর কাজের আর শেষ নেই গো। কাজ কত যে কাজ সংসারে সে আর কি বলি। তো দেখো চলে এসেছি তোমার যেগুলো তুললাম বিছানার চাদর সেসব ভেজাতে আমি কলে চলে এসেছি। তো এগুলো ভিজিয়ে নেব, নিয়ে তারপরে দেখি কি করি। তোমাদের সাথে আজকে আমার তো বলেই দিলাম ইচ্ছা আছে আমি যা যা করবো আজকে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি কি কি করি সারা দিন। প্রত্যেক দিনই এসব কাজ করি, কিন্তু প্রত্যেক দিন ভিডিও করা সম্ভব হয় না গো, এভাবে পারি না আমি প্রত্যেক দিন ভিডিও করতে, তাই যেটুকু পারি সেটুকুই করি। তো আজকে চেষ্টা করছি পুরোটাই তোমাদের দেখানোর। তো দেখো যেসব জামা কাপড়গুলো সকালে কেচেছি ওগুলো তুলে নিলাম। আর ওদিকে তোমাদের দাদার প্যান্ট, ছেলের গেঞ্জি, ছেলের প্যান্ট কেচেছি, ওগুলো তো শুকায়নি, ওগুলো মেলাই রয়েছে। আর আমি যেগুলো আমারগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে আমি গুছিয়ে নিচ্ছি। কী বলো তো, এগুলো যদি আমি ফেলে রেখে দিই না, তাহলে না সব কুঁচকে যাবে, একদম জামা কাপড়গুলো কুঁচকে যাবে, মোটেই ভালো লাগে না। তাই আমি টান টান করে যেহেতু মেলেছিলাম, তাই আমি ওভাবে এনে সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো। তো এগুলো আবার আলমারিতে তুলবো, শোকেসে না, এগুলো সব চলে যাবে আলমারিতে। আর অনেক জিনিসই বাইরে রয়েছে জানো তো, যেগুলো আলমারিতে তুলতে হবে, তোলা হচ্ছে না। তো আমি আজকে ঠিক করেছি সব তুলবই আলমারিতে। তাই আজকে মানে কি বলবো, বেশি কাজে মন দিয়ে দিয়েছি বুঝেছো তো, এক্সট্রা কাজ করব অনেক, এগুলো হচ্ছে না করা।
আর এদিকে দেখো জামা কাপড়, ওই দেখো সব ব্যাগ ট্যাগ সব গুছিয়ে বিছানার ওপর রেখেছি, আলমারিতে রাখবো বলে। তার আগে ভাবলাম কি একটু বাসন গুছিয়ে নিই, বাসনের ঝুড়িটা অনেক দিন ধরা হয় না, নোংরা পড়ে যায়। অনেক দিন বাসনের ঝুড়ি পরিষ্কার না করলে কিন্তু ধুলো হয়ে যায়, নোংরা পড়ে। তাই ভাবলাম আজকে বাসনগুলো একটু মুছে আবার ঠিক করে রাখি। তাই দেখো সব বাসন বার করে মুছে নিয়েছি, ঝুড়িটাও ভালো করে মুছে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়ে এসেছি বাসনগুলো। এবার আমি সব গুছিয়ে রাখবো। গুছিয়ে রেখে তারপর ঘর ঝাড় দেবো, তারপরে ঘর ঝাড় দেবো, শোকেস মুছবো, ঘর মুছবো, একটার পর একটা তো করতে থাকতেই হবে, কিছু করার নেই। আর প্রচণ্ড গরম লাগছে জানো, এতটাই গরম পড়ে গেছে, ভীষণই গরম লাগছে। আর আমার ঘরে না সারাদিন প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকা যায় না গো, দুপুরটা বিশেষ করে ভীষণ গরম। কিন্তু ওপরে যেহেতু টালি, বিকেলের পর থেকে 4টের পর থেকে ঘর ঠান্ডা হয়ে যায়। আর সেই কারণে না রাতে আমার টেবিল ফ্যানের দরকার হয় না, রাতে আমার সিলিং ফ্যানেই হয়ে যায়, কারণ ঘর পুরো ঠান্ডা হয়ে যায়, জানলা খোলা থাকে। আর একদম আমাদের এখনও কাঁথা গায়ে দিয়ে শুতে হয়, বুঝেছো তো। তো যাই হোক, কাছাকাছি যে ভিজিয়েছি, কাচতে চলে এসেছি কাছাকাছি করতে। তো চলো কেচে নিই, কেচে নিয়ে তারপর জামা কাপড়গুলো মেলে স্নান করতে যাব। কি বলো তো, অস্বাভাবিক গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, আর ভালো লাগছে না। এই আসলো পচা দিন, একদম ভালো লাগে না গো গরমকাল। তো দেখো জামা কাপড়গুলো সব নিয়ে ধুয়ে মেলে দিতে চলে এসেছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে বেলা 2:30। এখন বাজে বেলা 2:30। তো আমি স্নান করব, তারপর ছেলেকে বলবো স্নান করতে যেতে। স্নান করে পুজো আছে, পুজো দেবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নানে চলে যাই।
সমস্ত কাজ সেরে ঘরে চলে এসেছি। আর আজকে দেখো মাঝখানে সিঁথি করেছি, আমি তো মাঝখানে সিঁথি করি না, আজকে করেছি। কেমন লাগছে কে জানে, করেছি তো। আমি তো সাইডে করি, আজকে মাঝখানে করেছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 3:15। আমি স্নান করে ঘরে ঢুকলাম, সমস্ত কাজ সেরে স্নান করে ঘরে ঢুকলাম, পুজো দিয়ে এই ঘরে আসলাম। এখন বাজে 3:15।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা।